প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। দূরের ও কাছের, দেশের ও প্রবাসের ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনুষ্ঠান প্রশ্ন জ্ঞানের চাবি এই অনুষ্ঠান নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আসুন ভালো ভালো নিয়ত সহকারে দেখার প্রস্তুতি গ্রহণ করি। সম্ভব হলে কলম ডায়েরি নিয়ে বসে যান। ইনশা আল্লাহুল করিম এই অনুষ্ঠানের মাধ্যমে শরীয়তের অনেক বিধিবিধান শিখার সৌভাগ্য আমরা অর্জন করব। বিদায় যদি লিপিবদ্ধ করা হয় আজীবন কাজে আসবে। আসুন সর্বপ্রথম দুরুদে পাকের একটি ফজিলত শুনি। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার প্রতি দৈনিক এক হাজার বার দুরুদে পাক পড়ে সে মৃত্যুবরণ করবে না যতক্ষণ পর্যন্ত জান্নাতে ওই স্থান যা আল্লাহ তাআলা তাকে দান করবেন দেখে নিবে না। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এই অনুষ্ঠান আপনাদের প্রশ্নের মাধ্যমে সাজানো হয়েছে। টিভি স্ক্রিনে কল সেন্টারের নাম্বার দেখানো হচ্ছে, আপনারা চাইলে আমাদেরকে কল করে নিজের প্রশ্ন রেকর্ড করিয়ে দিতে পারেন। শরীয়তের যে কোনো বিধান জানার জন্য, যে কোনো মাসলা মাসাইল জানার জন্য আমাদেরকে কল করতে পারেন। আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল, পূর্বের ন্যায় আজকেও দারুল ইফতা আহলে সুন্নাতের মুফতি শফিক আত্তারী মাদানী দামাত বারকাতুমুল আলী আমাদের সাথে রয়েছেন। তিনি বিভিন্ন প্রশ্নের উত্তর প্রদান করবেন। ইসলামী বোনেরা আমাদেরকে কল করবেন না, তবে এস এম এস এর মাধ্যমে আপনারা আপনাদের যে কোনো প্রশ্ন আমাদেরকে মেসেজের মাধ্যমে পাঠিয়ে দিতে পারেন। সময়ে সময় ইনশা আল্লাহুল করিম আপনাদের আসা প্রশ্ন আমরা অনুষ্ঠানে সামিল করব। ইউটিউবের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে যারা দেখছেন আপনারা চাইলে কমেন্টসের মাধ্যমে প্রশ্ন করতে পারবেন। ইনশাআল্লাহুল করিম আমরা সময়ে সময়ে আপনাদের আসা প্রশ্নের উত্তর প্রদান করব। যারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখছেন, অনুরোধ করব আপনারা শেয়ারও করে দিন, যাতে করে ইলমে দিন ঘরে ঘরে যেন পৌঁছে যায়। আমরা দেরি করব না। এই পর্যন্ত যে সকল ইসলামী ভাইরা আমাদেরকে প্রশ্ন করেছেন তাদের প্রশ্ন শুনব এবং ইনশাআল্লাহুল করিম মুফতি সাহেবের কাছে গিয়ে সে প্রশ্নের উত্তরও আমরা শুনব। জি, প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম আত্তারী। হুজুরের কাছে আমার একটি প্রশ্ন, মুশরিক পিতামাতার সাথে কেমন আচরণ করা উচিত এ সম্পর্কে জানিয়ে দিলে খুবই খুশি হতাম।
জি মুফতি সাহেব, কি বলবেন এ বিষয়ে? কারো মা বাপ আল্লাহ না করুক বিধর্মী যদি হয়, তাহলে ওই সন্তান মুসলমান হয় তাহলে তার কর্তব্য কি, যে যারা বিধর্মী মা বাপ, সন্তান মুসলমান, সে মা বাবার সাথে কীরূপ আচরণ করবে, শরীয়ত এই বিষয়ে কি দিক নির্দেশনা দিয়েছে, একটু বিস্তারিত বলুন।
মা বাবা যদি কাফেরও হন তো কিছু হক ওনাদের সন্তানদের উপরে থেকে যায়। সদাচরণের বিষয় হোক কিংবা তাদের প্রকাশ্যে খেদমতের বিষয় হোক, এই হক সন্তানদের উপরে থেকে যায়। হ্যাঁ, যদি তারা সন্তানদেরকে শিরিকের দিকে নিজেরাই লিপ্ত করেন, তারা সন্তানদেরকে গুনাহের দিকে লিপ্ত করেন, ইসলাম ছেড়ে দেওয়ার কথা বলেন, তো তখন তাদের হক নেই, তখন তাদের কথা মানা হবে না। আর দুনিয়াবি বিষয় হলে তখন উত্তম পদ্ধতিতে তাদের কথা মানা হবে, শোনা হবে, খেদমত করা হবে, আর উত্তম পদ্ধতিতে ইসলামের দাওয়াত দিতে হবে। এটা করা উচিত। যদি সেই মা বাবা তাকে কুফরি এবং শিরিকের দিকে নিয়ে যেতে চায় তো তাতে অনুসরণ করবে না, দুনিয়াবি বিষয়ে অনুসরণ করবে, অনুসরণ করবে, তাদের খিদমত করবে। আর যদি সে নিজেই বলে যে আমাকে সেই শিরিকের জায়গায় ছেড়ে আসো, এতেও উনার অনুসরণ করবে না। সর্বোপরি এমন যদি কারো মা বাবা হয়ে থাকেন তো তাকে এই বিষয়ে উলামায়ে কেরামদের পরামর্শ নিতে হবে আর তার নিয়ম অনুসারে আহকামসমূহ শিখতে হবে।
মাশাআল্লাহ, মুফতি সাহেব অত্যন্ত সুন্দরভাবে বিস্তারিত তিনি উত্তর প্রদান করেছেন। ইসলাম কত সুন্দর একটি মযহাব, ইসলাম প্রতিটি বিষয়ে আমাদেরকে গাইডলাইন করেছে, দিক নির্দেশনা দিয়েছে। ইসলাম শান্তির ধর্ম, ইসলাম এমন একটি ধর্ম যার ছায়াতলে যারাই চলে আসে আলহামদুলিল্লাহ তাদের উপর বিশেষ রহমত বরকত হয়ে থাকে। মা বাবার আদব সম্পর্কে, মর্যাদা সম্পর্কে আমির আহলে সুন্নাত দামাত বরকাতুমুল আলিয়া লিখিত পুস্তিকা সামুদ্রিক গম্বুজ টিভি স্ক্রিনে দেখানো হচ্ছে। প্রত্যেক সন্তানের উচিত অবশ্যই এই রিসালাটি অধ্যয়ন করা। ইনশা আল্লাহুল করিম মা বাবার যে মর্যাদা আমরা এই রিসালা পড়ে বুঝতে পারবো। যাব পরবর্তী প্রশ্নের দিকে, যে প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি মোহাম্মদ সাকিব হোসেন। হুজুরের কাছে আমার একটি প্রশ্ন, কোরআনের হেফজ ভুলে গেলে গুনাহ হয় কিনা এই সম্পর্কে জানিয়ে দিলে মেহেরবানি হতো।
জি মুফতি সাহেব, কি বলবেন এই বিষয়ে? অনেকে কোরআন হাফেজ হয়ে যায় কিন্তু দেখা যায় কোরআন ভুলে যায়। আমির আহলে সুন্নাত তো বলেন ভুলিয়ে দেওয়া হয়, তো এই বিষয়ে কি বলবেন? যারা হাফিজে কোরআন হয়েছে তাদের দৈনিক করণীয় কি, তেলাওয়াত যেন তাদের আজীবন মনে থাকে, তারাবি যেন পড়াতে পারে, তো এই বিষয়ে যারা কোরআন মুখস্থ করার পর ভুলে যায়, হেফজ করার পর ভুলে যায়, এদের কি বিধান রয়েছে একটু বিস্তারিত বলুন।
কোরআনে মাজিদ ফুরকানে হামিদ হিফজ করা, আর এটা অনেক সৌভাগ্যের বিষয়, কোরআনে পাক হিফজ করা আর তার ফজিলতসমূহ বর্ণনা করা হয়েছে। অনুরূপভাবে কোরআনের কিছু সূরা এবং আয়াত মুখস্থ করা। তো মনে রাখবেন যে যেভাবে মুখস্থ করেছেন সেভাবে মুখস্থ রাখাটা জরুরি হয়ে যায়। যদি এমন হয় যে ব্যক্তি কোরআনের আয়াতসমূহ ছেড়ে দিয়েছেন ছেড়ে দিয়েছেন এমনকি ভুলে গেছেন, তখন সে গুনাহগার হবেন, কারণ এতে নিজের অলসতা রয়েছে, এটা অন্তর্ভুক্ত, তার আমলের ব্যগ্রতা রয়েছে। তো আপনি পড়তে থাকুন। হ্যাঁ, যদি কখনো এমন হয় যে বয়সের কারণে সে মুখস্থ রাখতে পারে না, ধরে রাখতে পারে না, কিন্তু তিনি পড়া জারি রেখেছেন, তখন আলাদা বিষয়। কিন্তু এইভাবে কোরআনকে ছেড়ে দেওয়া, না পড়া, তেলাওয়াত না করা, যাতে নিজেই সে মূলত কোরআন ভুলে যায়, তো এই বিষয়ের শাস্তিসমূহ বর্ণনা করা হয়েছে। হওয়া এটা উচিত যে বাচ্চারা হাফেজ হয়ে যায় তারা কোরআন পড়তে থাকবে, আর সাধারণ ক্ষেত্রে হাফেজ বাচ্চারা বেশি কোরআন পড়েন, হাফেজ সাহেবরা বেশি কোরআন পড়েন। এই ভয়ে কোরআন থেকে দূরে থাকা উচিত নয় যে না আমি কোরআন পড়াবই না, যে বাচ্চারা ভুলে গেলে গুনাহগার হবে না। আপনি কেন বাচ্চাদের ব্যাপারে এটা চিন্তা করেন? আপনি তাকে পড়ান, আর ভালো হলে তারাবি পড়ানোর যোগ্যতা থাকলে তাকে বাচ্চাকে প্রতিদিন কোনো মঞ্জিল থেকে আধা ঘন্টা এক ঘন্টা পড়াতে থাকুন। না হয় ছেড়ে দিলে সে সোশ্যাল মিডিয়া ব্যবহার করবে, বিভিন্নভাবে সে অন্য কাজে ব্যস্ত হয়ে যাবে। তো ভালো হয় যে সে দিন আর ইলমের কাজের মধ্যে থাকবে, পড়া এবং পড়ানোর মধ্যে থাকবে, আর কোরআন পড়া এবং পড়ানোর মধ্যে থাকবে। যদি আপনি আপনার বাচ্চাকে হাফেজে কোরআন না বানান, কোরআন থেকে দূরে রাখেন, তাহলে সে কখনো কোরআন পড়তে পারবে না, সে আর কখনো কোরআন পড়বে না। তো আপনার জীবনে তাকে কোরআনও পড়ান আর তার অভ্যাস তার মধ্যে গড়ে তুলুন, তো ইনশাআল্লাহ এর বরকত নসিব হবে।
জি, পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম মোহাম্মদ আরফাত। হুজুরের কাছে আমার একটি প্রশ্ন হলো, মদ কাকে বলে? মদ পানকারীর দুনিয়া ও আখিরাতের শাস্তি কি? এই সম্পর্কে জানিয়ে দিলে মেহেরবানি হতো।
জি মুফতি সাহেব, প্রশ্ন ইসলাম ভাই করেছে, একটু বিস্তারিত উত্তর প্রদান করুন।
মদ্যপানের দুনিয়া এবং আখিরাতের মধ্যে কি শাস্তি রয়েছে? তো মনে রাখবেন যে একটি হচ্ছে প্রকাশ্য শাস্তি। প্রকাশ থাকে যে যদি ইসলামী শাসন ব্যবস্থা থাকত তাহলে ইসলামী বিচার ব্যবস্থায় তার জন্য এই শাস্তি বাস্তবায়ন তারাই করতেন, না হয় সাধারণ ব্যক্তি আপন ইখতিয়ারে এগুলো নিবেন না যে সেই শাস্তি জারি করবে, এটা ইসলামী শাসন ব্যবস্থার কাজ। বাকি আখিরাতের আযাব কঠিন আযাব হবে। কোরআনে পাক ফুরকানে হামিদের মধ্যে আল্লাহ পাক মদ, জুয়া এগুলো নিষেধাজ্ঞা বর্ণনা করেছেন। রব তাবারক ওয়া তাআলা কোরআনে মাজিদ ফুরকানে হামিদের মধ্যে যেখানে মদের বিরুদ্ধাচারণ, এটাকে নাজাস বলা হয়েছে, এটাকে নাপাক বলা হয়েছে, এটা শয়তানের আমল আখ্যায়িত করা হয়েছে। ফাজতানিবু বলে এটা থেকে বাঁচার হুকুম দিয়েছেন। নেশাগ্রস্ত অবস্থায় নামাজের কাছে যেও না, আর অতঃপর বিভিন্ন আয়াতে এটার স্পষ্ট নিষেধাজ্ঞা যেটা নাজিল করা হয়েছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন কত সংখ্যক লোকের উপরে লানত হয় এই শরাবের কারণে। মদ বিক্রিকারী, যার জন্য ক্রয় করা হয়েছে, যে মদ বহন করে, যার জন্য খোলা হয়, এটার মূল্য যে নির্ধারণ করে, যার জন্য নির্ধারণ করা হয়, অর্থাৎ এমন দশজন ব্যক্তি রয়েছে যাদের উপর লানত বর্ষণ করা হয়েছে। তো এই জন্য কেউ যেন এভাবে বলতে না পারে বসের জন্য মদ নিয়ে যাচ্ছি, তার জন্য বানাচ্ছি, তার জন্য তৈরি করছি, এটার অনুমতি নেই। তো মদ্যপান এতটা কঠিন গুনাহ, এখান থেকে নিজে নিজেকে বাঁচাতে হবে, পরবর্তী প্রজন্মকে বাঁচাতে হবে, তার কুফল বর্ণনা করতে হবে। আর সবচাইতে বড় কথা, একে উম্মুল খাবাইস বলা হয়েছে, অর্থাৎ যেটা শয়তানি বস্তু, খারাপ বস্তু, তার মূল এটাকে বলা হয়েছে মদ। অনেক গুনাহের কারণ হচ্ছে মদ। মানুষ স্ত্রীদেরকে তালাক প্রদান করে মদের নেশায় নেশাগ্রস্ত হয়ে, মানুষ অ্যাক্সিডেন্ট হয়ে যায়, অন্যের সম্পদের ক্ষয়ক্ষতি করে, গালি দেয়, বিভিন্ন রকমের গুনাহের কাজ করে। কেন? মদ্যপান। তো এই জন্য এটাকে উম্মুল খাবায়েস বলা হয়েছে। তো এখান থেকে অবশ্যই সমাজকে বাঁচাতে হবে, এটা আমাদের সকলের জিম্মাদারি হয়ে যায়।
পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি মোহাম্মদ রাশেদুল আলম। হুজুরের কাছে একটি প্রশ্ন, দিনী কাজ করার জন্য মিথ্যা বলে ছুটি নেওয়া যাবে কিনা এই সম্পর্কে একটু জানিয়ে দিলে উপকারিত হতাম।
জি মুফতি সাহেব, এ বিষয়ে কি শরীয়তের বিধান একটু বিস্তারিত বলুন।
মিথ্যা যেখানেই মিথ্যা বলুন, মিথ্যা মিথ্যা হয়ে তাকে গুনাহের কাজ। কাজ থেকেও যদি মিথ্যা বলে ছুটি নেন, এটাও গুনাহের কাজ। মিথ্যা বলে আপনার হাজিরা দিলে এটাও গুনাহের কাজ। মিথ্যা এমন খারাপ বিষয় যে মিথ্যা যিনি বলেন তিনিও পছন্দ করেন না যে আমার সাথে কেউ মিথ্যা বলুক। তো কাজের কারণে যখন কোনো মিথ্যা প্রমাণিত হয়ে যায় তো প্রকাশ্যে, তো কোম্পানির ওনার্স, মালিকগণ, তারা এমন ব্যক্তিকে বের করে দেন, ভিত্তি নষ্ট হয়ে যায়। স্বামী স্ত্রীর সাথে মিথ্যা বললে, স্ত্রী স্বামীর সাথে মিথ্যা বললে বিশ্বাস নষ্ট হয়ে যায়। তো এই জন্য মিথ্যা মুখে আসা উচিত নয়। যেটা সত্য সেটা সত্য, সত্য বলে আপনি ছুটি নিয়ে নিন। কখনো হতে পারে কোম্পানির ওনার্স আপনাকে ছুটি না দিলে, মালিকরা না দিলে, কিন্তু যখন আপনার উপর পরিপূর্ণ বিশ্বাস চলে আসে তখন তারা তখন আপনার বিষয়টি পরিপূর্ণ হবে, সুন্দর হয়ে যাবে। না হয় এমন লোক যারা মিথ্যা বলে কখনো দাদিকে মেরে ফেলে, কখনো নানিকে মেরে ফেলে যে আজকে অমুকের ইন্তেকাল। আর কখনো কখনো কোম্পানিও এটা মনে রেখে দেন যে এত তারিখে তার দাদি মারা গিয়েছিলেন। এখন বছর পরে আবার মেরে ফেলছেন দাদিকে যে আমার দাদি মারা গেছেন। আরে আল্লাহর বান্দা, সেটা তার কাছে লেখা আছে যে আপনার দাদি গত বছর মারা গেছেন। তো এমন অনেক লোক রয়েছেন না জানি কেমন কেমন মিথ্যা বলেন।
রাস্তায় গাড়ি পাঞ্চার হয়নি, পাঞ্চারের বাহানা করে নিল,
নিজে দেরিতে বের হয়েছে, নিজে দেরিতে যাচ্ছে, কিন্তু বলে যে হয়ে গেছে, আজ আমার গাড়ির এই সমস্যা।
পাঞ্চার।
আরে ভাই, আপনি নিজেই দেরিতে বের হয়েছেন।
সেটাও তো আপনি সমাধান করুন। তো এই জন্য এ ধরনের বিষয় কখনো গোপন করা যায় না, প্রকাশ হয়ে যায়। আর যখন প্রকাশ পায় বিশ্বাস ভেঙে যায়, আর যখন বিশ্বাস ভেঙে যায় তখন সেটা সমস্যার কারণ হয়ে যায়। এই জন্য এই বিষয়গুলো আমাদের বিশেষভাবে খেয়াল রাখা প্রয়োজন। কোম্পানি হোক কিংবা কোথাও মিথ্যা বলবেন না। মিথ্যা যখন ব্যক্তি বলেন, রেওয়ায়েতে বর্ণিত হয়েছে যে তার কাছ থেকে এমন দুর্গন্ধ বের হয়, ফেরেশতারাও তার থেকে দূরে সরে যায়। সেই বান্দার কাছ থেকে যে মিথ্যার কারণে দুর্গন্ধ হয়ে যায়, সে মিথ্যা বলতে তাকে এমনকি আল্লাহর কাছে সেই ব্যক্তিকে কাযাব অর্থাৎ মিথ্যাবাদী লিখে দেওয়া হয়। ব্যক্তি সত্য বলবে, সত্যবাদিতা মানুষকে জান্নাতের দিকে নিয়ে যায়। ব্যক্তি সত্য বলতে থাকলে রেওয়ায়েতে রয়েছে আল্লাহ তাকে সিদ্দিকের উপাধি দান করেন। আর মুনাফিকের যে নিদর্শন রয়েছে যে যখন কথা বলে তখন মিথ্যা কথা বলে, তর্ক হলে গালি দিতে থাকে, আমানত দিলে খিয়ানত করে, ওয়াদা করলে তার খিলাফ করে, এটা মুনাফিকের নিদর্শন। এজন্য কখনো এই বিষয়গুলো হওয়া উচিত নয়।
মাদানী চ্যানেলের দর্শক, আপনারা দেখছেন অনুষ্ঠান প্রশ্ন জ্ঞানের চাবি। এই অনুষ্ঠানের মাধ্যমে শরীয়তের বিধিবিধান আমরা জানতে পারি। টিভি স্ক্রিনে নাম্বার দেখানো হচ্ছে, অবশ্যই আপনারা আমাদেরকে কল করুন শরীয়তের যে কোনো বিধান জানার জন্য। ইসলামী বোনেরা আপনারা কল করবেন না, তবে এস এম এসের মাধ্যমে আপনাদের যে কোনো শরীয়তের বিধান জানার ইচ্ছে যদি থাকে এস এম এস করতে পারেন। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যারা আমাদের সাথে কানেক্ট রয়েছেন তাদেরকে বলবো কমেন্টসের মাধ্যমে আপনারা আমাদেরকে প্রশ্ন করতে পারেন। ইনশা আল্লাহুল করিম সময়ে সময়ে আপনাদের আসা প্রশ্ন আমরা অনুষ্ঠানে সামিল করব। দারুল ইফতা আহলে সুন্নাতের মুফতিয়ান ইকরাম বিভিন্ন প্রশ্নের উত্তর প্রদান করে থাকে। কয়েকটি প্রশ্ন রয়েছে, আমরা প্রশ্ন শুনব মুফতি সাহেব থেকে উত্তর নিয়ে এরপরে আমরা শেষের দিকে যাব। যে প্রশ্ন চালিয়ে দিন।
সালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।
আমি মোহাম্মদ সাইমন। হুজুরের কাছে আমার একটা প্রশ্ন, ডিজাইন করা বোরকা পরিধান করা যাবে কিনা, এমনকি বিক্রি করা যাবে কিনা, এটা একটু জানা দিলে বড় মেহরবানি হতো।
জি মুফতি সাহেব, কি বলবেন এ বিষয়ে? মহিলাদের যে বোরকা, তার মধ্যে বিভিন্ন ডিজাইন এমব্রয়ডারি করা থাকে, এরকম বোরকা পরিধান করা যাবে কিনা, বিক্রি করা যাবে কিনা, শরীয়ত এই বিষয়ে কি দিক নির্দেশনা দিয়েছে একটু বিস্তারিত বলুন।
ডিজাইনযুক্ত বোরকা পরিধান করা, বিক্রি ক্রয় বিক্রয় এগুলো তো জায়েজ রয়েছে, বিক্রি করতে পারবেন, কিনতে পারবেন। যদিও বা মহিলাদের উচিত হচ্ছে এমন ডিজাইনওয়ালা বোরকা যে যার কারণে ওনাদের যে সতর রয়েছে, গোপন করার যে বিষয় রয়েছে সেটা যেন প্রকাশ না পায়। তখন বোরকা পরা বা না পরা একই হয়ে যায়। এমন পাতলা বোরকা, এমন চমকপ্রদ বোরকা, এমন আকর্ষণীয় বোরকা, এমন স্টাইলিশ বোরকা যে যার কারণে শরীরের অঙ্গ প্রকাশ পাচ্ছে, তো এটা তো পড়তেও নিষেধ রয়েছে। এখন প্রকাশ থাকে যে দোকানওয়ালা তো এটা বানিয়েছেন, এটা এই সাইজের। এখন মহিলারা যখন নিতে যান তখন নিজেদের সাইজ জানা থাকে, তো এমন বোরকা নেবেন যেটা হবে ঢিলা ঢালা, যে শরীরের অঙ্গ যেন প্রকাশ না পায়। না হয় অনেক বেশি চাপা হলে, টাইট হলে, তো সেক্ষেত্রে বোরকা পরেও তো এক ধরনের সতরহীন হয়ে পড়ছে। আর হাদিসের মধ্যে আমাদের এটাও বর্ণনা করা হয়েছে যে এমন একটি সময় আসবে, যুগ আসবে, যখন মহিলারা কাপড় পরিধান করেও উলঙ্গ থাকবে, কাপড় পরিধান করা থাকবে কিন্তু পরেও না পরার মতো। তো আজকের যুগে এসে আমরা দেখছি চুজ কাপড়ের কারণে কিংবা টাইট কাপড়ের কারণে, কম কাপড়ের কারণে যা আবৃত করতে হবে তা আবৃত করে না, কিংবা এমন কাপড় পরিধান করে যে অঙ্গ প্রকাশ পাচ্ছে, কিংবা এতটা পাতলা যে অঙ্গ প্রকাশ পাচ্ছে, কিংবা এতটা টাইট করা হয়েছে, টাইট হওয়ার কারণে, চাপ হওয়ার কারণে তখনও প্রকাশ পাচ্ছে। তো এই সমস্ত বিষয় নিষেধাজ্ঞার মধ্যে আসবে। তো এই জন্য যখন আমরা নিব তখন এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখব। পাতলা হবে না, পাতলা হবে না, এতটা স্টাইলিশ আকর্ষণীয় হবে না যার কারণে মানুষের দৃষ্টি সেদিকে যাবে, এমন হবে না। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, কম এবং টাইট হবে না এই বিষয়টি। এখন যদি কেউ উদাহরণস্বরূপ, আমি অন্যদিকে যাচ্ছি, এমন কোনো মহিলা রয়েছেন, নারী রয়েছেন যে ঢিলাঢালা কাপড় পরিধান করেন না, তো আমরা এই ক্ষেত্রে তাকে নিষেধ করব না, অন্তত এই বুরকা তো সে পরছে। হ্যাঁ, টাইট হওয়া উচিত নয় যার কারণে তার অঙ্গ প্রকাশ পায়, এটা হওয়া উচিত নয়। যদি সে আকর্ষণীয় পরে তাহলে তাকে বাধা দেওয়া হবে না, আন্তরিকতার সাথে বোঝাতে সক্ষম হলে ঠিক আছে, তার উপর কঠোরতা করা হবে না যাতে পড়ছে তো, না হয় এটাও ছেড়ে দিবে। তো প্রত্যেককে আমরা এটা বলতে পারবো না যে তারা টুপি বোরকা পরবে, প্রত্যেককে বলতে পারবো না যে তারা এ ধরনের সাদা বোরকা পরবে, কিন্তু বোনদের উচিত করা এমনটাই। তারপরেও যদি কোনো মহিলা এই সাদা কালারের পরে না, এই ধরনের পরে, তারপরও তাকে পরতে দিন, তাকে বাধা দিবেন না।
মাশাআল্লাহ, অত্যন্ত সুন্দরভাবে বিস্তারিত মুফতি সাহেব উত্তর প্রদান করেছেন। ইসলামী বোনদেরকে বলবো, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল, দাওয়াতে ইসলামী প্রতিষ্ঠাতা আল্লামা ইলিয়াস আত্তার কাদরি মুদ্দাজিল্লাহুল আলী তিনি ইসলামী বোনদের পর্দা সম্পর্কে, পর্দার ব্যাপারে প্রশ্ন উত্তর একটি কিতাব লিখেছেন, টিভি স্ক্রিনে দেখানো হচ্ছে। তো আপনারা অবশ্যই এই কিতাবটি অধ্যয়ন করুন, পর্দা সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, সময় হয়েছে বিদায় নেবার। যারাই আমাদের সাথে ছিলেন, দোয়া করি আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো ও সুস্থ রাখুক। বিশেষ করে ওই সকল ইসলামী ভাইরা যারা প্রশ্ন করে আমাদেরকে উৎসাহিত করেছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাদের এই প্রশ্ন করাকে কবুল করুক। আর পাশাপাশি অনুরোধ করব, যারাই আমাদের সাথে রয়েছেন, অনুষ্ঠান শেষ হয়ে যাওয়ার পরেও আমাদের কল সেন্টারের ইসলামী ভাইরা তারা কল রিসিভ করে থাকে, চাইলে আপনারা আমাদেরকে প্রশ্ন করতে পারেন। পরবর্তীতে ইনশাআল্লাহুল করিম আপনাদের প্রশ্ন আমরা অনুষ্ঠানে সম্পৃক্ত করব, সামিল করব। আল্লাহ তাআলা আমাদেরকে ইলমে দ্বীন অর্জন করার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি।